নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। একটি সমাজ বিনির্মাণ করতে হলে, একটি সমাজ সুন্দরভাবে গঠন করতে হলে কোন জিনিসটা সবার আগে দরকার, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো একটি সমাজ যদি সুন্দরভাবে বিনির্মাণ করতে হয় তাহলে সবার শুরুতে মস্তিষ্ক, মন মানসিকতা এটা পরিবর্তন করার দরকার। অনেকে মনে করি যে মন মানসিকতা হলো পাহাড়ের মতো, পাহাড় যেমন তার জায়গা থেকে নড়ানো যায় না, মন মানসিকতাও তার জায়গা থেকে সরানো যায় না। কিন্তু বাস্তবে বিষয়টি এমন নয়। যদি আমরা চেষ্টা করি আমাদের মন মানসিকতা যে কোনো সময় আমরা পরিবর্তন করতে পারি। কোরআন হাদিসে এমন অনেক দিক নির্দেশনা আছে যে এগুলো যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করি, আমাদের জীবনের মোড় ঘুরে যাবে। আমার হৃদয় কঠিন হওয়া সত্ত্বেও নরম হয়ে যাবে। আমার অন্তর খারাপ দিকে যাওয়া সত্ত্বেও কোরআন এবং হাদিসের বাণীগুলো যদি আমার অন্তরে নিয়ে আসি তাহলে আমার হৃদয় ভালো হয়ে যাবে। এজন্য জরুরি হলো আমাদের মন মানসিকতা পরিবর্তন করা। তো মন মানসিকতা বিভিন্নভাবে পরিবর্তন হওয়া যায়। ইবনে হাজাম রাহিমাহুল্লাহ তোকুল হামামা নামক একটি কিতাব লিখেছেন। স্পেনের একজন ব্যবসায়ীর ঘটনা লিখেছেন যে চারজন ব্যবসায়ীর সাথে একজন ব্যবসায়ীর প্রতিযোগিতা ছিল। তো চারজন ব্যবসায়ী মিলে ভাবল যে ওই এক ব্যবসায়ীকে পাগল বানিয়ে ফেলবে। তো একদিন প্রথম ব্যবসায়ী সে তার বাড়ি থেকে বের হলো একটি সাদা পাগড়ি পরে। তো চারজন ব্যক্তি তারা পরিকল্পনা করেছিল যে তাকে যে কোনোভাবে মস্তিষ্ক বিকৃতি করার চেষ্টা করবে। একজন তার সাথে দেখা করে বলল, ভাই, আপনার মাথার যে পাগড়িটা আছে এটা তো দেখা যাচ্ছে কালো পাগড়ি, আপনার তো খুব মানিয়েছে। তো সেই ব্যক্তি বলল, না, আমার পাগড়ি হলো সাদা। দ্বিতীয় আরেকজনের সাথে দেখা হলো, সে বলল যে ভাই, আপনার মাথায় যে সবুজ পাগড়িটা আছে, সবুজ পাগড়িটা খুবই সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খুব ভালো দেখা যাচ্ছে। সে বলল, না, আমার পাগড়ি তো সাদা, আমার পাগড়ি তো সবুজ নয়। তৃতীয় জনের সাথে দেখা হলো, তৃতীয়জন বলল যে ভাই, আপনি যে নীল পাগড়ি মাথায় দিয়ে বের হয়েছেন আজকে খুব সুন্দর দেখা যাচ্ছে, আপনাকে খুব মানিয়েছে। সে ব্যক্তি চিল্লায় উঠে বলল যে না, আমার পাগড়ি তো নীল নয়, বরং আমার পাগড়ি তো সাদা। চতুর্থজন তাকে বলল, ভাই, আপনি যেই পাগড়ি নিয়ে বের হয়েছেন লাল পাগড়ি খুব মাথায় মানিয়েছে।
লাল পাগড়ি বলা উদ্দেশ্য নয়, মাথাটা মানিয়েছে এটা বলাই উদ্দেশ্য। তো সেই ব্যক্তি আরও খেপে গেল, চিল্লানো শুরু করলো যে আমার মাথার পাগড়ি তো লাল নয়, বরং আমার মাথার পাগড়ি হলো সাদা। তো চারজনের এই ধরনের কথা শুনে তার মাথা বিগড়ে গেল। সে একটা বাগানে বসে পড়ল, বসে বলা শুরু করলো যে আমার মাথার পাগড়ি লাল না, লাল নয় সবুজ, সবুজ নয় বরং নীলই তো হওয়ার কথা, নীল নয় বরং কালো। এ ধরনের কথাবার্তা বলতে বলতে সে একসময় পাগল হয়ে গেল। ইবনে হাজম রাহিমাহুল্লাহ বলেন, তাকে আমি স্পেনের বিভিন্ন অলিগলিতে পাগলের মতো ঘুরতে দেখেছি। তো এখানে দেখা যাচ্ছে যে চারজন ব্যক্তি একভাবে প্রচারণা করে তার মাথাটা বিকৃতি করে দিয়েছে। তো আমাদের সমাজেও জাহেলিয়াতের যে বার্তাগুলো আছে, কুফুরের যে বার্তাগুলো আছে, নাস্তিকতার যে বার্তাগুলো আছে, অশ্লীলতা বেহায়াপনার যে বার্তাগুলো আছে, বারবার বলে বলে বারবার বলে বলে আমাদের যুব সমাজ এবং সারা পুরা সমাজের অবস্থাকে বিকৃত করে দেওয়া হচ্ছে, তাদের মস্তিষ্ক নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা যদি এই ঘুণে ধরা সমাজ, এই বিকৃত মস্তিষ্ক সমাজকে যদি ভালো করতে চাই, তাহলে আবার তাদেরকে ইসলামের আলোয় নিয়ে আসতে হবে, ইসলামের ঠান্ডা পানি তাদেরকে পান করাতে হবে, ইসলামের শীতল হাওয়া তাদেরকে দিতে হবে। তাহলে আশা করা যায় আস্তে আস্তে তারা ভালো হয়ে যাবে। মুআজামুত তাবরানির মধ্যে একটি হাদিস আছে, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম ওয়াল হিলমু বিত্তাহাল্লুম, যে ইলম এটা শেখার মাধ্যমে আসে, আর মানুষের ধৈর্য সহনশীলতা এটা আস্তে আস্তে যুগের পর যুগ চর্চার মাধ্যমে আসে। তা আমরা যদি এইভাবে চর্চা করতে থাকি, মানুষকে শেখাতে থাকি, মানুষকে বোঝাতে থাকি, সুন্দর সমাজ বিনির্মাণের জন্য যদি আমরা চেষ্টা করতে থাকি, তাহলে আশা করা যায় এক সময় মানুষ এগুলো বুঝবে, মানুষরা বিকৃত অবস্থা থেকে সঠিক অবস্থায় ফিরে আসবে। বর্তমান যে অনেক যুবক, অনেক বৃদ্ধ, অনেক প্রগতিশীল বাম বুদ্ধিজীবী, তারা বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথা বলছে। যদি আমরা তাদেরকে দাওয়াত দিতে থাকি, তাদেরকে বোঝাতে থাকি এবং পূর্ণ সমাজের সামনে, সারা সমাজের সামনে ইসলামের সুশীতল বাণীকে যদি আমরা তুলে ধরি, আশা করা যায় এক সময় তারা বুঝবে এবং ইসলামের সুশীতল ছায়ায় তারা আশ্রয় নেবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।